আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের 14 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ব্রেকিং নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থীর মরদেহ রেল স্টেশনের ধারে উদ্ধার করা হয়েছে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী জানা গেছে তাদের প্রয়োজনীয় অঙ্গপ্রত্যঙ্গ অনুপস্থিত। পুলিশের তদন্তে জানা গেছে আরও 8 জন শিক্ষার্থী নিখোঁজ রয়েছে। তাদের মা বাবা থানায় নিখোঁজ ডায়েরিও করেছেন। একের পর এক শিক্ষার্থী নিখোঁজ হচ্ছে, তাই সবাইকে অনুরোধ করা হচ্ছে আপনার সন্তানদের সাবধানে রাখুন। রিসোর্টের হোটেলে সবাই দুপুরের খাবার খাচ্ছিল। এমন সময় এই নিউজটা দেখে সবাই অবাক হয়ে গেল। হঠাৎ এমন খুন করলো কে? আসিফ বলল, এমন নৃশংস কাজ কে করতে পারে? প্রিয়া চিন্তিত হয়ে বলল, সেটাই তো বুঝতে পারছি না, কি হচ্ছে এসব? নূর অবাক হয়ে এখনো চোখ আটকে রেখেছে টিভির পর্দায়। আকাশ সবার উদ্দেশ্যে বলল, আরে ভাই থাম তোরা, আমরা এখানে ট্যুরে এসেছি, এসব ভেবে কেউ আর চিন্তা করিস না, এই 3টা দিন শুধু চিল হবে। প্রিয়া গম্ভীর হয়ে বসে থাকতে আকাশ তার দিকে চোখ টিপে বলল, আরে এত টেনশন নিচ্ছিস কেন, তোকে কেউ ধরে নিয়ে যাবে না, তোকে তো আগে আসিফ বুকিং দিয়ে রেখেছে। প্রিয়া ভ্রুকুচকে বলল, কি বললি? সবাই হু হু করে হেসে উঠল। আকাশ সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ ঠিক হইতো, প্রিয়া মিসিং হলে তো আসিফের ট্যুরই মিসিং হয়ে যাবে। নদী মজা করে যোগ করলো, ধ্রুব, নূর যদি মিসিং হয় তাহলে? ধ্রুব কিছু বলার আগে আইমান হেসে বলল, ওহ, তখন ধ্রুব রিসোর্টের সামনে মিসিং নোটিশ ঝুলিয়ে দেবে, নূর ছাড়া আমার ট্যুর অসম্পূর্ণ। সবাই এত জোরে জোরে হেসে উঠল যে পাশের টেবিলে বসা কিছু টুরিস্ট কৌতূহল নিয়ে তাদের দিকে তাকালো। নূর লজ্জা পেয়ে মুখ ফিরিয়ে ফেলল। ধ্রুব চুপচাপ জলের গ্লাস হাতে নিয়ে হাসিটা চেপে রাখার চেষ্টা করছিল। আকাশ আবার বলে উঠল, শুন, আজ রাতে বনফায়ার হবে, গিটার বাজবে, গান হবে, মজা হবে, কেউ কিন্তু এক্সকিউজ দিতে পারবি না। সবাই একসাথে বলল, ডান। রুম ভরে উঠছিল হাসি আর উত্তেজনায়। ভয় আর টেনশনের ছায়া মিলিয়ে গিয়ে ট্যুরের মজা আবারও ফিরতে শুরু করলো। রাত 9টার দিকে রিসোর্টের খোলা জায়গায় বনফায়ারের আয়োজন হলো। মাঝখানে বড় একটা আগুন জ্বলে উঠতেই চারপাশ আলোকিত হয়ে গেল। শীতল হাওয়া আর আগুনের কটকট শব্দ মিলে দারুণ পরিবেশ। আসিফ হাতে গিটার নিয়ে বসতে আকাশ গলা ফাটিয়ে বলল, ওহে রকস্টার, আগে একখান প্রেমের গান বাজা দেখি, তারপর আমরা ডান্স করব। আসিফ হাসতে হাসতে গিটার টেনে সুর ধরল। প্রিয়া চোখ উল্টে বলল, গান তো শুরু হয়েছে, কিন্তু গলার সুরটা কোথায়? সবাই হেসে উঠল। আসিফ রোমান্টিক গান ধরতেই সবাই সবার স্ত্রীকে নিয়ে একসাথে উঠে নাচতে লাগলো। তাদের ঘুরতে ঘুরতে নাচ দেখে নূর খিলখিল করে হেসে উঠল। ধ্রুব শুধু তাকিয়েই থাকলো, চোখের কোণে হাসি লুকিয়ে। আকাশ হঠাৎ বলে উঠল, সবাই থাম, আজকে রাতে একটা গেম খেলা হবে, গেমের নাম ট্রুথ অর ডেয়ার। প্রিয়া ভ্রুকুচকে বলল, আকাশ তুই আবার এসব শুরু করেছিস? আকাশ মুচকে হেসে বলল, ট্যুরে যদি এসব না হয় তাহলে মজা কোথায়? বোতল ঘুরতে শুরু করলো। প্রথমে থামলো নূরের দিকে। আকাশ দুষ্ট চোখে বলল, নূর বল, ট্রুথ নাকি ডেয়ার? নূর বলল, ট্রুথ। আকাশ হাততালি দিয়ে বলল, বাহ, তাহলে বলো তো ধ্রুব ছাড়া আর আগে কোন পছন্দের মানুষ ছিল? নূর লজ্জা পেল। সবাই নূরের দিকে তাকিয়ে আছে উত্তরের আশায়। নূরকে কিছু বলতে না দেখে প্রিয়া বলল, কি হলো নূর, বলো? নূর আমতা আমতা করে বলল, না। আকাশ পুনরায় বলল, তাহলে ধ্রুব প্রথম? নূর মাথা নাড়িয়ে হ্যাঁ বলে লজ্জায় মুখ ঢেকে নিল। সবাই হেসে উঠল। নূর লজ্জায় লাল হয়ে গেল। কেবল ধ্রুব মুচকি হেসে নূরের দিকে তাকিয়ে রইল। মুনার চোখে আগুন জ্বলছে, কিছুতেই ও বলতে পারছে না, আবার সহ্য করতেও পারছে না। এবার বোতল থামল প্রিয়ার দিকে। আকাশ তৎক্ষণাৎ বলল, প্রিয়া ট্রুথ নাকি ডেয়ার? প্রিয়া চোখ টিপে বলল, ট্রুথ। আকাশ বলল, তাহলে বলতো এই ট্রিপে তোর কার উপর সবচেয়ে বেশি ভরসা? প্রিয়া গম্ভীর মুখ করে বলল, অবশ্যই ধ্রুবের। আসিফের মুখ শুকিয়ে গেল আর সবাই আবারও হেসে গড়াগড়ি খেতে লাগলো। আকাশ আসিফকে কোনোই দিয়ে গুঁতা মেরে বলল, দেখেছিস আমি এমনি এমনি বলি তোর কপাল খারাপ। আসিফ মুখ লুটকিয়ে বসে থাকলো।
বোতল আবার ঘোরালো, এবার গিয়ে থামলো ধ্রুবর দিকে। সবাই একসাথে বলে উঠল, ধ্রুব তোকে গান গাইতে হবে। ধ্রুব বলল, ঠিক আছে গিটার দে। আকাশ ধ্রুবের দিকে গিটার এগিয়ে দিল। নূর ধ্রুবের চোখের দিকে তাকিয়ে গান গাইতে শুরু করলো। মন বুঝে না বুঝে না গানটি ধ্রুব গেয়ে শোনালো। ধ্রুব নূরের দিকে তাকিয়ে এক ধ্যানে গান গাইতে থাকলো। গান শেষ হওয়ার সাথে সাথে সবাই জোরে জোরে হাততালি দিল। করতালি শব্দে নূর আর ধ্রুব ধ্যান ফিরে আসলো। সবাই একসাথে জানালো, অনেক সুন্দর হয়েছে। আগুনের উজ্জ্বল আলো, বন্ধুদের খুনসুটি আর হাসাহাসিতে পাহাড়ি রাতটা ভরে উঠল অন্যরকম আনন্দে। বান্দরবন আসার দ্বিতীয় দিনটাও যেন আরো বেশি রঙিন হয়ে উঠল। সবাই ভোরবেলা উঠে নীলগিরি পাহাড়ের সূর্যোদয় দেখতে এসেছে। কুয়াশার চাদরে মোড়া চারপাশ, হিমেল বাতাস গায়ে এসে যেন মনকে সতেজ করে দিচ্ছে। সূর্যের প্রথম রশ্মি যখন পাহাড়ের চূড়া ভেদ করে সোনালি আলো ছড়িয়ে দিল, তখন দৃশ্যটা যেন একেবারে স্বপ্নের মতো লাগছিল। নূর চারপাশে তাকিয়ে দেখছে সবাই সবার প্রিয় মানুষদের সাথে থাকা, তাদের হাসি আড্ডা আর আনন্দ তাকে ভীষণ তৃপ্ত করছে। ধ্রুবের বন্ধুরা মিলে একসাথে গ্রুপে ফটো তুলছে, আবার কেউ আলাদা আলাদা ভিউ ক্যামেরায় বন্দি করছে। নূরও একটা ছবি তুলল। তবে সবচেয়ে বেশি সময় সে সূর্যের ওঠা আর পাহাড়ের কুল ঘেঁষে থাকা মেঘের খেলায় মুগ্ধ হয়ে কাটালো। পাহাড়ের চূড়ায় ঘাসফুলগুলো বাতাসে দুলছে, যেন প্রকৃতি হাসি মুখে তাদেরকে স্বাগত জানাচ্ছে। শান্ত নীল আকাশের নিচে সবাইকে একসাথে দেখে নূরের বুক ভরে গেল আনন্দে। হঠাৎ কোমরে হাতের স্পর্শ পেয়ে নূর ঘাবড়ে গেল। ধ্রুবকে দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তারপর তারা দুজন বেশ কিছু কাপল ছবি তুলল। সকালের খাবার সবাই পাশের রেস্টুরেন্টে খেয়ে নিয়েছে। এখন তারা নাকাফম ঝর্ণার কাছে ছোট লেকের কাছে এসেছে। ঝর্ণার স্বচ্ছ পানি টলমল করছে। দূর থেকেই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছে সবাই। লেকের ঘূর্ণি আর গভীরতার কারণে কেউ কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। ধ্রুব নূরের হাত ধরে চেপে দাঁড়িয়েছিল। হঠাৎ ধ্রুবের ফোন বেজে উঠল। নূরের হাত ছেড়ে সে কিছুটা দূরে গিয়ে ফোনে কথা বলতে লাগলো। কথা বলতে বলতেই হাতের ইশারায় নূরকে পেছন থেকে আসতে বলল, কিন্তু নূর ধ্রুবের কথা না শুনে আরো এক ধাপ এগিয়ে গেল। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা মোনা শয়তানি হাসি দিয়ে মনে মনে বলল, আজ তোর শেষ দিন নূর, তোকে আজকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। মোনার ঠোঁটে সেই ধূর্ত হাসি। হঠাৎ ওই মোনা ধাক্কা মারল নূরকে। ধাক্কা দিয়ে সাথে সাথে পাশে গাছের নিচে চলে গেল। নূর ভয়ে চিৎকার করে উঠল, বলল, আ! চোখের সামনেই সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যে নূরের শরীর ছিটকে গিয়ে ঠাস করে লেকের গভীরে পানিতে পড়ে গেল। চারপাশে চিৎকার শোনা গেল, নূর পড়ে গেছে। ধ্রুবর বুকটা কেঁপে উঠল। চোখের সামনে দৃশ্যটা সহ্য করতে পারল না, চেঁচিয়ে বলে উঠল, নূর! এক সেকেন্ডও দেরি করল না ধ্রুব, সবার সামনে লাফ দিল লেকের ভেতরে। কিন্তু পানিতে পড়ে নূরের মাথা শক্ত পাথরে আঘাত করলো, রক্তে মিশে গেল জলে, শরীর নিস্তেজ হয়ে ডুবে যেতে লাগলো। নূর হাত পা ছোড়ার চেষ্টা করলো না, সে অজ্ঞান হয়ে গেছে। ধ্রুব প্রাণপণ সাঁতারে নেমে গেল পানির গভীরে। অন্ধকার পানির ভেতরে সে নূরের হাত খুঁজে পেয়ে বুকের সঙ্গে চেপে ধরল। মুখ থেকে আতঙ্ক বেরিয়ে আসছিল। তারপর বলল, তোর কিছু হবে না, আমি আছি। উপরে উঠতে গিয়েও ধ্রুবের শরীর ভারী হয়ে আসছিল। তখন আশেপাশের বন্ধুরা একসাথে চিৎকার করতে করতে সাহায্য করতে ছুটে এলো। দুজন বন্ধু হাত বাড়িয়ে দিল, আরেকজন ধ্রুবকে টেনে তুলল তীরে। সবাই মিলে ধ্রুব আর নূরকে লেকের পাড়ে শুইয়ে দিল। ধ্রুব হাঁপাচ্ছিল, বুকের ভেতর কষ্টের শ্বাস ওঠানামা করছিল। তার চোখে শুধু ভিজে নূরের মুখ। তারপর বলল, নূর তুই চোখ খুল প্লিজ, তুই আমাকে ছেড়ে যাবি না। ধ্রুবের হাত কাঁপছিল আর সবাই উৎকণ্ঠায় দাঁড়িয়েছিল। প্রিয়া দৌড়ে এসে পানি ছিটাতে লাগলো। কেউ নূরকে জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, ধ্রুব একদম নূরের মুখের কাছে ঝুঁকে কেঁপে কেঁপে ফিসফিস করে বলল, তোর যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না, প্লিজ তুই চোখ খুল। আইমান ধ্রুবের উদ্দেশ্যে বলল, ধ্রুব এসব পাগলামি করে কোনো লাভ হবে না, তাড়াতাড়ি নূরকে হসপিটাল নিতে হবে। আকাশ বলল, হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, কপাল থেকে রক্ত বেরোচ্ছে। ধ্রুব শরীরে শক্তি পাচ্ছে না, শরীর কাঁপছে। সেই মুহূর্তে ধ্রুবের বুকের ভেতর ভয়, কষ্ট সব মিলেমিশে একাকার হয়ে গেছে। ধ্রুবের অবস্থা দেখে আইমান নূরকে পাজা কুলে তুলে নিল। তারপর সবাই ধ্রুবকে ধরে নূরকে নিয়ে হসপিটালে চলে গেল। মোনা রাগান্বিত হয়ে ওদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। রেগে পাশের পাথরে লাথি দিয়ে দাঁত চেপে বলল, এবারেও বেঁচে গেলি তুই, সহ্য হচ্ছে না আমার। ধ্রুবকে না পেলে সবকিছু ধ্বংস করে দিব আমি। রাতের অন্ধকার নেমে এসেছে পাহাড়ের বুকে। রিসোর্টের সবাই আতঙ্ক আর উৎকণ্ঠায় ছুটে চলেছে বান্দরবনের স্থানীয় হাসপাতালের দিকে। গাড়ির ভেতর চারপাশ নীরব। ধ্রুব শুধু নূরের কাঁপা কণ্ঠে ডাক ভেসে আসছে, নূর তুই আমাকে এভাবে ছেড়ে যেতে পারিস না, প্লিজ চোখ খুল। নূরের মাথায় পট্টি বেঁধে রক্ত থামানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তার নিস্তেজ শরীর দেখে সবার বুক কেঁপে উঠছে। প্রিয়া বারবার কেঁদে উঠছে। আসিফ সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও নিজের চোখে পানি আটকাতে পারছে না। হাসপাতালে পৌঁছাতেই ডাক্তাররা দ্রুত স্ট্রেচারে করে নূরকে ভিতরে নিয়ে গেল। ধ্রুব ভেতরে যেতে চাইছিল, কিন্তু নার্সরা বাধা দিল। তারপর বলল, প্লিজ আপনি বাইরে অপেক্ষা করুন। ধ্রুবকে সামলানো যাচ্ছিল না। আকাশ, আইমান এবং রিয়াদ মিলে তাকে ধরে বাইরে বসালো এবং মুখের নিস্তেজতা, ঠোঁটে শুধু একটাই কথা, নূর আমার বাঁচার কারণ। ঘড়ির কাঁটা একের পর এক মিনিট পার হচ্ছে। অপারেশন থিয়েটারের লাল আলো যেন সবার হৃদয়কে আরো ভারী করে তুলছে। প্রিয়া ফিসফিস করে বলল, ধ্রুব ভরসা রাখ, কিছু হবে না। ধ্রুব নিজেকে সামলে নিল। চুপচাপ হাসপাতালের করিডোরে বসে আছে। এদিকে হাসপাতালের বাইরে এক কোণে মোনা দাঁড়িয়ে আছে। তার ঠোঁটে ঠান্ডা হাসি, মনে মনে বলছে, যদি এবার বেঁচে যাই তবে খেলাটা আরো বড় করতে হবে। ধ্রুব তুমি শুধু আমার হবে, নইলে এই পৃথিবীতে আর কারো হবে না। কিছুক্ষণ পরেই অপারেশন থিয়েটারের দরজা খুলল। ডাক্তাররা গভীর মুখে বের হয়ে এলেন। সবাই ছুটে গিয়ে প্রশ্ন করল। আকাশ আতঙ্কিত গলায় বলল, স্যার নূর কেমন আছে? ডাক্তার চশমা খুলে দীর্ঘশ্বাস ফেললেন। ডাক্তার বলল, রক্তক্ষরণ অনেক বেশি হয়েছে, মাথায় আঘাত গুরুতর, এখন রোগী বিপদমুক্ত, রোগীকে আমরা কেবিনে শিফট করব, জ্ঞান ফিরলে আপনারা দেখা করতে পারবেন। হঠাৎ ধ্রুবের ফোন বেজে উঠল। ধ্রুব সাইটে গিয়ে কথা বলল। তারপর বলল, এর পিছনে যেই থাকুক না কেন আমি তার কলিজা টেনে ছিঁড়ে মেপে দেখব। ওপাশ থেকে কিছু শোনা গেল না। ধ্রুবের কথা শুনে সবাই ভয়ে কেঁপে উঠল। কিছুক্ষণ নীরবতা। ধ্রুব পুনরায় বলল, 24 ঘন্টার মধ্যে আমি খোঁজ চাই। হাসপাতালের করিডোরে নীরবতা, সবার চোখ নূরের কেবিনের দিকে। অবশেষে দরজা খুলে নার্স বাইরে এসে বলল, রোগীর জ্ঞান ফিরেছে। সবাই ছুটে ভেতরে ঢুকতে চাইল, কিন্তু ডাক্তার থামালেন। তারপর বলল, একেবারে দেখা যাবে না, একটু পর এক একজন করে যেতে পারবেন। অল্প কিছু সময় পর ধ্রুবকে ভেতরে ঢুকতে দেয়া হলো। হাসপাতালের সাদা চাদরের বেডে নূর শুয়ে আছে। মাথায় ব্যান্ডেজ, স্যালাইনের সুচ হাতের সাথে জড়িয়ে আছে। নিঃশ্বাস ধীর তবে নিয়ন্ত্রিত। ধ্রুব ধীরে ধীরে এগিয়ে গিয়ে নূরের হাতটা ধরল। ঠোঁট কাঁপছে, চোখ ভিজে উঠছে। ধ্রুব হিমশীতল কণ্ঠে বলল, নূর। নূর চোখ খুলে ধ্রুবকে দেখে চমকে উঠল। রক্ত জমার নেই চোখ, চুলগুলো উস্কো খুস্কো, যা ধ্রুবকে স্বাভাবিক লাগছে না। ধ্রুব চুপচাপ হেঁটে এসে নূরের পাশে টুল বসালো। নূর ধীরে ধীরে বলল, আপনাকে এমন লাগছে কেন? ধ্রুব কোনো উত্তর দিল না, চুপচাপ নূরের দিকে তাকিয়ে আছে। ধ্রুবের এমন তাকানোতে নূর অস্বস্তিতে পড়ল। নূর বলল, কি হলো বলুন? ধ্রুব নূরের দিকে চোখ ফিরিয়ে বলল, তুই একটা সেলফিশ। নূর ডেব ডেব করে ধ্রুবের দিকে তাকিয়ে থাকলো। কিছু বলতে গেলেই মাথার আঘাতে ব্যথা চিনচিন করে উঠল। ব্যথায় বলল, আহ। ধ্রুব নূরের কাছে এগিয়ে এসে বলল, কোথায় লেগেছে তোর? নূর মাথা নেড়ে বলল, না কোথাও লাগেনি তো আমার।
ধ্রুবের হাত ধরে বসে রইল। এমন সময় ডাক্তার এসে মৃদু হাসলেন এবং বললেন, চিন্তা করবেন না, রোগীর জ্ঞান ফিরেছে, এখন তাকে ঘুমের ইনজেকশন দেওয়া হবে। মাথায় আঘাতের কারণে তার এখন ঘুমানো উচিত। ধ্রুব কেবল মাথা নেড়ে সম্মতি দিল। ডাক্তার ইনজেকশন পুশ করলে কিছুক্ষণের মধ্যেই নূর ঘুমিয়ে পড়ল। পরের দিন বিকেলবেলা হাসপাতালের করিডোর এখন ধীরে ধীরে শান্ত। ধ্রুব ও তার বন্ধুরা সব কাজ শেষ করে রেখেছে। ওষুধ, কাগজপত্র এবং নূরের সকল প্রয়োজন নিশ্চিত করা হয়েছে। ধ্রুব নূরের কাছে এগিয়ে গিয়ে নূরকে কুলে তুলে নিল। নূরের চোখ বড় বড় হয়ে গেল। চারপাশে মানুষজন তাদের দিকে তাকিয়ে আছে। এতে ধ্রুবের কোনো মাথা ব্যথা নেই। নূর একটু লজ্জার মধ্যে বলল, আমি একাই যেতে পারবো, আমাকে ছাড়ুন, সবাই দেখছে তো। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, লোকে যা দেখার দেখুক, যা বলার বলুক, এতে আমার কোনো যায় আসে না। নূরের মুখে লজ্জা লালিমার ছাপ, সে আর কিছু বলতে পারল না। ধ্রুবের বুকে মুখ গুজে রইল। ধ্রুব সাবধানে নূরকে কুলে তুলে গাড়ির দিকে এগিয়ে গেল। ধ্রুবের বন্ধুরা গাড়ির পাশে তাদের জন্য দাঁড়িয়ে আছে। ধ্রুব ধীরে ধীরে নূরকে কুলে তুলে স্থির করে রাখলো। নূরের হাত ধরা, মাথা ধ্রুবের বুকের দিকে, সব মিলিয়ে নিরাপত্তার মাধ্যমে তাদের বরাদ্দকৃত রিসোর্টে যেতে লাগলো। গাড়ি ধীরে ধীরে রিসোর্টের দিকে চলল। পাহাড়ের ঢালু পথে বিকেলের আলো জানলা দিয়ে ভেতরে প্রবেশ করছে। ধ্রুবের চোখের দৃঢ়তা আর নূরের কুলে বসে থাকা শান্তি, সব মিলিয়ে যেন একটা নতুন আশার আলো ছড়াচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। আজকে পাঠ দিতে চাইছিলাম না, তারপরেও রাত 10টার দিকে দিলাম। তো অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। খুদা হাফেজ।